প্রত্যেকটা ব্যবসারই গোপন কিছু বিষয় থাকে যা সবার সঙ্গে আলোচনা করা যায় না। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী রাজশাহী সিটির হাটে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় গাড়িতে করে বিভিন্ন ধরনের মহিষের বাচ্চা নিয়ে আসা হচ্ছে এবং নামানো হচ্ছে। তো কিভাবে নিয়ে নিয়ে আসা হয়েছে এবং কিভাবে গাড়ি থেকে মহিষগুলোকে নামানো হয় আপনাদের কিন্তু আজকে আমি দেখালাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে এগুলো নামানোর পরে কিভাবে সাজিয়ে রাখা হবে। তো যখন এখান থেকে সাজিয়ে রাখা হবে তখন কিন্তু অনেক সুন্দর দেখতে পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এনারা প্রত্যেকটা প্রাণীকে কিন্তু সুন্দরভাবে বেঁধে রেখেছে। তো আসলে এ এত সুন্দর কিন্তু আসলে সব সময় থাকে না, এগুলোকে তৈরি করতে হয়। নিয়মিতভাবে বিভিন্ন খামারের ও বিভিন্ন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।